রান্না করার সময় দেখা যায় কানের মধ্যে হেডফোন লাগিয়ে তারপর গান শুনতে শুনতে রান্না করে, অথবা মোবাইলের মধ্যে গান লাগিয়ে তারপর গান শুনতে শুনতে রান্না করে, এবং মাথার মধ্যে কোনো ধরনের কোনো কাপড় থাকে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলছেন, মা বোনেরা যখন রান্না করবেন তখন যাতে করে মাথায় কাপড় দিয়ে তারপর যাতে করে রান্না করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে মা অথবা যে বোন মাথার মধ্যে কাপড় না দিয়ে রান্না করে, ওই বোনের সেই খাবারের মধ্যে কোনো ধরনের কোনো রহমত থাকে না, সেখানে শয়তান প্রভাব ফেলে। এই জন্য অবশ্যই যখন রান্না করবেন মাথার মধ্যে কাপড় দিবেন এবং একটি দোয়া যদি পড়তে পারেন, আল্লাহ পাক আপনাকে অজস্র সম্পদের মালিক বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
আপনার সব সময় আস্তাগফিরুল্লাহ পড়ে তাদের রিজিকের কোনো টেনশন হয় না, রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হাঁটছি, চলছি, ড্রাইভিং করছি, বাস স্টেশনে অপেক্ষা করছি, ফিলিং স্টেশনে ফুয়েল নিচ্ছি, পড়বো আস্তাগফিরুল্লাহ। তাহলে আমরা যেন বেশি বেশি ইস্তেগফার করি। বিষ্ণু ইসা ইসলাম বলেছেন, মান লাযামাল ইস্তিগফার।